হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে যে কয়েকটি বিষয় নিয়ে আলোচনা করব সে বিষয়গুলো হচ্ছে, যারা এনআইডি নতুন করতে চান বা এনআইডি সংশোধন করতে চান, যেমন কোন নাম ভুল হয়েছে সেগুলো পরিবর্তন করতে চান, তাহলে আপনার নিকটস্থ যে কম্পিউটার আছে, যে সমস্ত IT কর্নারগুলো আছে, আপনারা সেই IT কর্নারগুলোতে আপনারা যান। গেলে পরে প্রত্যেকটা কম্পিউটারের দোকানে বর্তমানে নির্বাচন কমিশনের সফটওয়্যারগুলো ওনাদের কাছে আছে, ওনারা অবশ্যই আপনাদের হেল্প করবে। সেই ক্ষেত্রে আপনাদের প্রয়োজন হবে আপনার কিছু কাগজপত্র ওখানে নিয়ে যাইতে হবে। সেগুলো হচ্ছে আপনার জন্ম নিবন্ধন বাংলা এবং ইংরাজি থাকতে হবে। দ্বিতীয় নম্বর হচ্ছে আপনার বাবা মায়ের এনআইডির ফটোকপি নিতে হবে। দ্বিতীয়ত হচ্ছে আপনি যেই ইউনিয়নের স্থায়ী বাসিন্দা সেই ইউনিয়নের চেয়ারম্যান সত্যায়িত বা চেয়ারম্যান সনদের ফটোকপি নিতে হবে। আর একটা বিষয় হচ্ছে আপনি যদি শিক্ষিত হন তাহলে আপনার শিক্ষা সনদ নিতে হবে। সেটা হচ্ছে আপনার সার্টিফিকেট আপনি অনুযায়ী আপনার এনআইডি করে নিতে পারবেন, না হয় আপনার এনআইডি আপনি সংশোধন করতে পারবেন, সার্টিফিকেট কখনো সংশোধন করতে পারবেন না। এই কারণে যারা শিক্ষিত আছেন তারা যার যার সার্টিফিকেট বা মার্কশিট এটা নেবেন। আর একটা হচ্ছে ভাই বোনের আইডি কার্ডের ফটোকপি। আর একটা হচ্ছে বিবাহিত হলে যদি তার স্বামীর আপনার ইয়া না থাকে, আইডি কার্ড যদি না থাকে, সেই ক্ষেত্রে ওনার কাবিন নামার ফটোকপি নিতে হবে। আর একটা হচ্ছে বিদ্যুৎ বিলের কাগজ নিতে হবে, সেটা অরিজিনালও নিতে পারেন, ফটোকপিও নিতে পারেন। আর একটা হচ্ছে আপনি রক্তের গ্রুপটা নিতে হবে, আপনার আসলে রক্তের গ্রুপটা কি সেটাও দিতে হবে। বর্তমানে এই নিয়মটা হয়েছে। এটা হচ্ছে আপনার অনলাইন আবেদন করতে পারবেন যে কোনো কম্পিউটার দোকান থেকে। আর হচ্ছে কম্পিউটার দোকানে অনলাইন যদি আপনি করেন, তারপর আপনাকে নির্বাচন কমিশন থেকে একটা মেসেজ দিবে আপনার ফিঙ্গারের জন্য। যখন আপনার অনলাইন কমপ্লিট হয়ে যাবে তখন অলরেডি আপনি ফিঙ্গারের জন্য কিছুদিনের মানে কিছুক্ষণ চব্বিশ ঘন্টা বা বাহাত্তর ঘন্টার মধ্যে আপনার ফোনে একটা এস এম এস যাবে। এস এম এস গেলে পরে আপনি ওই এস এম এস অনুযায়ী আপনার নিকটস্থ যে নির্বাচন কমিশন আছে, নির্বাচন অফিস আছে, সে অফিসে যায় আপনি ফিঙ্গার দিয়ে আসতে পারবেন। ফিঙ্গার দেওয়ার সাথে সাথে আপনাকে একটা টোকেন নাম্বার দিবে। এই টোকেন নাম্বারটা দিয়ে আপনি আপনার নন স্মার্ট ইয়া আপনার ন্যাশনাল আইডি এটা দিয়ে আপনার সমস্ত কাজ করতে পারবেন। আর কয়েক বছর গেলে আপনার আপনার মূল স্মার্ট কার্ড পেয়ে যাবেন। ধন্যবাদ। এই বিষয়টি নিয়েছিল আপনাদের সাথে আজকের আলোচনা। আসসালামু আলাইকুম।